There lived a lady by the North Sea shore, later than to the bonny broom, two daughters were the
কোনো কাজ কাম কোনো কিছু করেই মজা পাচ্ছি না। যেখানে যে কাজ করেছি সেখানেই সমস্যা। বেশ কিছুদিন হলে ফেসবুকের পরিস্থিতি খুব খারাপ। আসলে আপনারা জানেন সবাই যে আমরা সপ্তাহে 4 দিন ভিডিও আপলোড করি, আমাদের পর্বের সংখ্যা 624। তো আমাদের ফেসবুকে যখন কোনো ভিডিও আমরা আপলোড দিচ্ছি, সাথে সাথে আমাদের ভিডিও অন্য কেউ কপি করে আপলোড করতেছে। এই জন্য আমরা খুব সমস্যার মধ্যে পড়ে গেছি। না পারতেছি কাজ বন্ধ করতে, না পারতেছি তাদেরকে থামায় দিতে, কিন্তু আমাদের প্রসেসিং তো চলমান। তো আমরা যখন বিভিন্ন সমস্যার মধ্যে পড়ি তখন কিন্তু আমরা ফেসে আসে দুই তিনটে কথা বলি, তাছাড়া কিন্তু আপনাদের সামনে ওইভাবে আসা হয় না। তো যাই হোক, যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন, যারা আমাদের কাজকে ভালোবাসেন, যারা কোপা সামছুকে ভালোবাসেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার Bogura Binodon ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন। আমি ওইটার লিঙ্ক ফেসবুকে প্লাস ইউটিউবে কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সার্চ দিয়েও যেতে পারবেন, লিঙ্কের মাধ্যমেও যেতে পারবেন। আমরা বেশি বেশি কাজ ইউটিউবের উপরে আমাদের মনোযোগটা আমরা বেশি ফোকাস দিচ্ছি, তাই আমাদের ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে আসবেন।